দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, Oikko dot com dot B D.
আসসালামু আলাইকুম। ঐক্য স্টোর শীর্ষ এসএমই পণ্য লাইভ নিয়ে, লাইভ আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সাথী। এই মুহূর্তে আমার হাতে রয়েছে বাংলাদেশের সিএমএসএমই উদ্যোক্তাদের তৈরি কিছু পণ্য। আমার হাতে আছে shari. চলুন পণ্যগুলো দেখে নিই। আমি প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে একটি shari. এটি হচ্ছে রানী গোলাপি, আঁচলটা হচ্ছে রানী গোলাপি। খুব সুন্দর একটি shari, চুমকি এমব্রয়ডারি করা আছে, চুমকি এমব্রয়ডারি, চুমকির কাজ করা। আঁচলে আছে সুতোর লেস, আঁচলে আছে সুতোর লেস। এটা হচ্ছে আঁচল, খুবই সুন্দর একটি shari. এটি হচ্ছে আঁচল, আর জমিনটি হচ্ছে কালো, ব্ল্যাক, ব্ল্যাকের উপরে কালার কম্বিনেশন করে খুবই সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে ডিজাইনটি। শাড়িটি হচ্ছে হাফ সিল্ক, সিল্কের shari, ভিতরটাও হচ্ছে ব্ল্যাক, ভিতরটাও ব্ল্যাক। খুবই সুন্দর একটি shari. শাড়িটির প্রাইস হচ্ছে, শাড়িটির প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। শাড়িটির প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর সুতো দিয়ে কাজ করা, পাইপটায় সুতোর কাজ করা, মিডিয়াম সাইজের পাইপ। খুবই সুন্দর একটি shari, ব্ল্যাক এর ভিতরে, জমিটা পুরো ব্ল্যাক, আঁচলটা খুবই সুন্দর একটি কাজ করা আছে। প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। সম্মানিত ক্রেতা বন্ধুরা, যদি আপনাদের কারো আমাদের আহ আমাদের পণ্যগুলো পছন্দ হয়ে থাকে, তো পণ্য সম্পর্কে জানতে অথবা পণ্য ক্রয় করতে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে পারেন। আমি নেক্সট আরেকটি shari দেখাচ্ছি কটনের উপরে, খুবই সুন্দর একটি shari. এটি হচ্ছে গামছা প্রিন্টের shari. শাড়িটি হচ্ছে গামছা প্রিন্টের। এটি হচ্ছে আঁচল, খুবই সুন্দর আঁচল, চেক পাইরে চেক কাজ করা, বিভিন্ন কালার দিয়ে চেকের, ব্ল্যাক আছে, বিস্কুট কালার আছে, ক্রিম কালার।
ভিতরটি হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। এটি হচ্ছে ভিতর জমিন, এটি হচ্ছে জমিন। খুবই সুন্দর একটি শাড়ি, গামছা প্রিন্টের শাড়ি, কটনের শাড়ি। শাড়িটি কটনের। শাড়িটির প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আমি শাড়িটি আবারও একটু দেখাচ্ছি, আঁচলটি একটু দেখাচ্ছি। শাড়িটির প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটি শাড়ি। আপনারা যারা আমাদের শাড়ি বা যে কোনো পণ্য পছন্দ করলে স্ক্রিনশট দিয়ে অথবা পণ্য সম্পর্কে জানতে আমাদের ইনবক্স করতে পারেন। সম্মানিত দর্শক ও ক্রেতা বন্ধুরা, যারা এই মুহূর্তে আমাদের লাইভে জয়েন করে আছেন, তারা বাংলাদেশের সিএম এসএমই উদ্যোক্তাদের নতুন নতুন পণ্যের আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। অর্ডার করুন আপনার পছন্দের পণ্যটি। আমি আপনাদেরকে দেখাচ্ছি নেক্সট যে শাড়িটি, শাড়িটি হচ্ছে বাটিকের শাড়ি। খুবই সুন্দর একটি শাড়ি, বাটিকের বিস্কুট কালার আর ব্লু কালার মিশ্রিত। এটি হচ্ছে জমিনের পাট, এটি হচ্ছে জমিনের পাট। খুবই সুন্দর একটি শাড়ি, জমিনের পাট, বিস্কুট কালার হোয়াইট কালার মিশ্রিত, সম্পূর্ণ ভেজিটেবল কালার। বাটিকের এই শাড়িটি সম্পূর্ণ ভেজিটেবল কালার, কটনের শাড়ি, খুবই সুন্দর। এটি হচ্ছে আঁচল, আঁচলের উপরে কিছু কাজ করা আছে, ডিজাইন দেওয়া আছে, দেখুন খুবই সুন্দর একটি শাড়ি। শাড়িটির প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা। শাড়িটির প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা। জমিনটা হচ্ছে বিস্কিট কালার। সম্মানিত ক্রেতা বন্ধুরা, আপনাদের যদি আমাদের পণ্যগুলি পছন্দ হয় অথবা পণ্য সম্পর্কে জানতে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে পারেন। নেক্সট আমি যে শাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি, এই শাড়িটির দাম হচ্ছে মাত্র বাইশশো টাকা। আমি আবারও বলে দিচ্ছি, এই শাড়িটির দাম হচ্ছে, বাটিকের যে শাড়িটি আছে ভেজিটেবল কালারের, শাড়িটির প্রাইস হচ্ছে বাইশশো টাকা। সফট, অনেক সফট।
আমি নেক্সট আরেকটি শাড়ি দেখাচ্ছি, সিল্কের শাড়ি। এটি হচ্ছে হাফ সিল্কের শাড়ি, খুবই সুন্দর একটি শাড়ি হাফ সিল্কের, বিভিন্ন কালার মিশ্রিত, ফিরোজা কালার, ব্লু কালার, বিভিন্ন কালার মিশ্রিত। এটি হচ্ছে আঁচল, সরি আঁচলটি হচ্ছে এই যে কমলা কালারের আঁচল, আঁচলটি হচ্ছে কমলা কালার, আঁচলটি কমলা কালার, খুবই সুন্দর একটি শাড়ি, আঁচলটি কমলা কালার আর জমিন হচ্ছে ফিরোজা কালার আর ব্লু কালার মিশ্রিত, হাফ সিল্কের শাড়ি। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তাছাড়া আপনারা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন আরো নতুন নতুন পণ্য। এই শাড়িটির আরো বিভিন্ন কালার আছে, শাড়িটির আরো বিভিন্ন কালার আছে। আপনারা আমাদের ওয়েবসাইট থেকে আপনাদের পছন্দের পণ্যটি ক্রয় করতে পারেন। শুধু যে বড়রাই শাড়ি পরবে তাই নয়, বাচ্চারাও শাড়ি পরতে পারে। বিভিন্ন অকেশনে বাচ্চারাও শাড়ি পরতে পারবে, তাদেরও সাজানো যাবে গ্রাম্য সাজে নতুন শাড়িতে। খুবই সুন্দর একটি স্কিন প্রিন্টের প্রিন্টের শাড়ি আছে, বিভিন্ন কালারের আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি স্কিন প্রিন্টের শাড়ি, বাচ্চাদের শাড়ি। লতা নকশি আছে স্কিন প্রিন্টের, পাড়ে আছে খুব সুন্দর গোল্ডেন কালার আর পিঙ্ক কালার দিয়ে সাজানো একটি পাড়, নকশি ফুলের স্কিন প্রিন্ট, আর জমিনে আছে লতা ব্ল্যাক কালারের ভিতরে। এটি হচ্ছে আঁচল, খুবই সুন্দর একটি আঁচলে কাজ করা শাড়িটিতে আঁচলে খুবই সুন্দরভাবে কাজ করা আছে, আপনারা একটু দেখুন। Golden colour, pink colour, white colour মিশ্রণ মিশ্রিত স্কিন প্রিন্ট, ব্ল্যাকের উপরে খুব সুন্দর করে ডিজাইনগুলো ফুটিয়ে তোলা হয়েছে। সম্মানিত ক্রেতা বন্ধুরা, যারা আমাদের পণ্যগুলো পছন্দ করবেন বা অথবা আপনারা পণ্য সম্পর্কে জানতে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। প্রায় শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো বিশ টাকা। শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো বিশ টাকা, বাচ্চাদের শাড়ি।
নেক্সট আমি একটি শাড়ি দেখাচ্ছি। শাড়িটি হচ্ছে ইয়েলো কালারে, গ্রিন পায়, বিভিন্ন কালার দিয়ে ভিতরে কাজ করা আছে সুতোর। এটি হচ্ছে মণিপুরি শাড়ি। যারা আমরা মণিপুরি সাজে সাজতে চাই তাদের জন্য এই শাড়িটি খুবই সুন্দর একটি শাড়ি মণিপুরি। এটি হচ্ছে আঁচল, এটি হচ্ছে আঁচল। খুবই সুন্দর একটি শাড়ি মণিপুরি। মণিপুরি শাড়ি আমাদের অনেকেরই পছন্দ, আমরা অনেকেই মণিপুরি সাজে সাজতে চাই। যারা মণিপুরি শাড়ি পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটি। এছাড়া আমাদের কাছে আরো অনেক বিভিন্ন কালারের শাড়ি পাওয়া যাবে আমাদের ওয়েবসাইটে। এটার ভিতরটা হচ্ছে এই যে সারা জমিনে ছোট ছোট কাজ করা আছে মণিপুরি শাড়ি। প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো টাকা। প্রাইস মাত্র চব্বিশশো টাকা। যারা মণিপুরি সাজে সাজতে চান তারা আমাদের স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিতে পারেন, অথবা শাড়ি সম্পর্কে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে সেক্ষেত্রে আপনারা আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমি নেক্সট আরেকটি শাড়ি দেখাচ্ছি। এটি হচ্ছে হ্যান্ড প্রিন্ট, সম্পূর্ণ হাতে রং তুলি দিয়ে ডিজাইন করা, হাতে রং তুলি দিয়ে ডিজাইন করা, প্রিন্ট করা, খুবই সুন্দর। শিউলি ফুল ফুটিয়ে তোলা হয়েছে, সাজিয়ে তোলা হয়েছে। গ্রিনের উপরে শিউলি ফুল, খুবই সুন্দর একটি শাড়ি। আমি শাড়িটি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি। এটি হচ্ছে আঁচল, এটি হচ্ছে আঁচল, এটি হচ্ছে আঁচল। খুবই সুন্দর কাজ করে তুলিয়ে ফুটিয়ে তোলা হয়েছে, ডিজাইন করে, সম্পূর্ণ হাতে রং তুলি করে ফুটিয়ে তোলা হয়েছে। হাফ সিল্কের উপরে শাড়িটি, হাফ সিল্ক, হাফ সিল্কের শাড়ি। শাড়িটির প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। শাড়িটির প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। শাড়িটির প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। খুবই সুন্দর একটি শাড়ি, নিখুঁতভাবে কাজ করা আছে। যে ফুলগুলো ফুটিয়ে তোলা হয়েছে সেগুলো সম্পূর্ণ হাতে হাতে তুলি দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে নিখুঁতভাবে।
শাড়িটির প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। আমি নেক্সট আপনাদেরকে আরেকটি নেক্সট অথবা লাস্ট আমি আপনাদের একটি শাড়ি দেখাচ্ছি ব্লু কালারের ভিতরে। শাড়িটি এটিও হ্যান্ড প্রিন্ট, হাতে প্রিন্ট করা, এটিও হাতে প্রিন্ট করা। এটি হচ্ছে আঁচল, এটি হচ্ছে আঁচল, ফিরোজা কালার, অরেঞ্জ কালার, বিভিন্ন কালার দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। লতা পাতা ফুল, পায়রে খুব সুন্দর করে লতা ফুটিয়ে ফুল ফুটিয়ে পাইপটি কাজ করা হয়েছে ব্লু কালারের ভিতরে, সম্পূর্ণ হাতে প্রিন্ট করা শাড়িগুলো। এটা হচ্ছে জমিন, শাড়ির জমিন এটা। সম্মানিত ক্রেতা বন্ধুরা, যারা আমাদের শাড়িগুলো পছন্দ করছেন অথবা শাড়ি ক্রয় করতে অথবা আপনারা শাড়ি সম্পর্কে যে কোনো জিজ্ঞাসায় আমাদের ইনবক্স করতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করতে পারেন। এটি প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। শাড়িটির প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। শাড়িটির প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত জয়েন করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা বাংলাদেশের সিএমএসএমই উদ্যোক্তাদের পণ্য কিনে সমৃদ্ধ করেছেন দেশকে। আমাদের অনলাইন মার্কেট Oikko dot com dot B D থেকে আপনাদের পছন্দের পণ্যটি ক্রয় করুন। আমাদের ব্লু ইগল টিম পৌঁছে দিবে আপনার পণ্যটি নিরাপদে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, Oikko dot com dot B D.